তার নিজ বাড়িতে। তার জন্য তোমাকে 9 দণ্ড সময় দিলাম। 3 দণ্ড যাইতে, 3 দণ্ড আসতে, আর 3 দণ্ড জামালের বাড়িতে ওই সময় কাটাতে। একটু ব্যতিক্রম হলে আমার অভিশাপে পুরে বর্ষ হয়ে যাবে। চলো মিয়া ভাই, আমরা এখন আশ্রমে চলে যাই। হক মাওলা হক মাওলা হক মাওলা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
শুনেছ ভাই জামাল, ভুল যেন না হয়, ভুল করলে যে সর্বনাশ হয়ে যাবে। এখন তুমি সাত পুরোর কাপড় চোখ বেঁধে আমার পৃষ্ঠে সওয়ার হও।
তাই চলো মানিক ভাই।
ওরে শীত গেল বসন্ত, ওই না এলো রে। সামনে ফাল্গুন মাস, বিরহিণী মনের আগুন জ্বলে বারো মাস। ওরে বিরহিণী মনের আগুন জ্বলে বারো মাস। আমি তুমি গেলা দূর ওই না দেশে আমায় নিহিলা তুইয়া গেল ভরা যৌবন বন্ধু আইসা পাইবা না। ওরা তুইয়া গেল ভরা যৌবন বন্ধু আইসা পাইবা না। স্বামী আগে যদি জানতাম আমি বন্ধুরা যাইবা রে ছাড়িয়া, দুই চরণ দিয়া রাখতাম মাথা ক্যাশ দিয়া। ওরে দুই চোখ রানবা দিয়া রাখতাম মাথার ক্যাশ দিয়া। যাবি তারা গাছে ডালি ওই না ধারে রসে টহল কোন রহমানি খাওয়া ইলো কাঞ্চা দুধের ওরে কোন রহমানি খাওয়া ইলো কাঞ্চা দুধের শীত গেল বসন্ত ওই না এলো রে। সামনে ফাল্গুন মাস বিরহিনী মন কেন চলে বারো মাস। না না, রাত অনেক হয়েছে, আমার যে কিছুই ভালো লাগছে না, আমার যে বড্ড ভয় লাগছে। তবে কি কোনো শত্রু আক্রমণ করবে? না না, আমার পাশে এই অস্ত্রখানা রেখে তারপর আমি শুয়ে পড়ব।
ভাই জামাল, এই তো তোমার নিজ বাড়িতে এসে বসেছি, এখন আমার পৃষ্ঠ হতে নামো।
ভাই মানিক হংস, তুমি কি আমাকে সমুদ্রে ফেলে দিতে চাও?
না ভাই, তোমার এক হাত দিয়ে আমার ডানা চেপে ধরো, আর এক হাত দিয়ে বন্ধন খুলে দেখো, তোমার নিজ বাড়িতে এসে পৌঁছেছি।
বেশ, তাই করছি। সত্যিই তো আমি আমার নিজ বাড়িতে এসেছি। ভাই মানিক হংস, তুমি আমার বাগান থেকে ঘুরে এসো, আমি কমলার সাথে সাক্ষাৎ করি। ভাই,
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের অতিথিদের একটু সময় দিতে হয়, তাই না? এই দৃশ্যটা অনেক বড়, তাই আমি অনুরোধ করব, যেহেতু দৃশ্যটা অনেক বড়, অতিথিও আমাদের এখানে এসে পড়েছে, আসছে আসছে, তাহলে তাদের জন্য আমরা একটু সময় দেই, একটু ধৈর্য ধরুন, আবার এখান থেকে শুরু করব, যেহেতু দৃশ্যটা অনেক বড়। ঠিক আছে, আসেন আসেন কমলা আপু আসেন।